Morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও আছি। সকাল থেকে দু কাপ চা খাওয়া হয়ে গেছে, কারণ এখন বাজে এগারোটা। আর এই এগারোটার সময় আমি ছাতু মুড়ি নিয়ে বসলাম। মিষ্টু বাবা খেয়ে গেছে রুটি, ওকে আলু পটলের তরকারি দিয়ে রুটি দিয়ে দিয়েছি, ও খেয়ে নিয়েছে। মিষ্টু এখনও ওঠেনি, তো ডাকবো, কারণ ওকে আবার পড়াতে আসবে। আর ও তো রাত একটু দেরি করেই শোয়, যে কারণের জন্য উঠতে উঠতে সাড়ে দশটা দশটা এগারোটা এরকম বেজে যায় আর কি। আর ওদিকে আমি বসিয়ে এসেছি ডাল, টক ডাল হবে, তো টক ডাল আলু পটল আর করবো মাছ ভাজা। তো এটাই হবে আমাদের আজকের লাঞ্চ মেনু। কিন্তু খিদে পেয়ে গেছে, খিদে পেয়ে গেছে, এগারোটা যেহেতু বাজে খিদে তো পাবে, সেটাই স্বাভাবিক। তাই আমি ছাতু মুড়ি নিয়ে বসে পড়লাম। আর আমি ছাতু মুড়িটা না মাখা মাখা করে খেতে পারি না, আমার যেন গলা আটকে আসে, যে কারণে যেন আমি এরকম দেখালাম না ঝোল ঝোল, আমি ঝোল ঝোলই খাই। তো চলো খেয়ে নিই, তোমাদের সঙ্গে রান্নাবান্নাটা করা যেহেতু হয়ে গেছে সেহেতু আর কি রান্নাটা শেয়ার করে দেবো। তারপরে বাসন মাজা, যথারীতি ঘরের কাজ সবই পড়ে আছে, কিছুই হয়নি। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। পুরো পৌনে বারোটা। এই যে আম সেদ্ধ করে চিনি দিয়ে লবণ দিয়ে গুলিয়ে রেখে দিয়েছি, এটা ফ্রিজে ঢোকাবো, তাহলে ঠান্ডা ঠান্ডা হয়ে যাবে, পরে খাওয়া যাবে। আর হাঁড়ি রেডি করে রেখেছি। আর এখানে করেছি টক ডাল, মুসুর ডাল, টক ডাল আর কি আম দিয়ে। আর এখানে করেছি আলু পটলের তরকারি, একটু এঁচোড়ের তরকারি আছে, ওটা গরম করব। আর করবো হচ্ছে মাছ ভাজা। আগে ভাতটা করে নেবো, দিয়ে এঁচোড়ের তরকারি গরম করে মাছ ভাজা করবো, করে গরম গরম করবো, গরম গরম খাবো। দিয়ে তারপরে একবারে গ্যাস ট্যাস মুছে কড়াই টড়াই বাসন টাসন যা আছে মেজে নেবো। আপাতত বাসন বেশি হয়নি। আর রাতের বেলা করবো আজকে, যেহেতু খাসির তেল নিয়ে এসেছিলো, সে তেল তো রয়েছে, তো একটু মটর ভিজিয়েছি, করবো ঘুগনি। ওই খাসির তেল বা চর্বি ওটা দিয়ে করবো ঘুগনি। আর হচ্ছে রুটি হোক লুচি হোক কিছু তো একটা তার সাথে করবোই। মোট কথা আজকে ভাত খাচ্ছি না রাত্রে, যার জন্য আজকে অল্প একটু চালিয়ে দিয়েছি, যেন দুপুরবেলার মধ্যে যেটুকু থাকে থাকবে। তারপরে এই তো চলো আগে ফ্রিজে এটা ঢুকিয়ে রেখে আসি, কেননা যদিও দুপুরবেলা খাই তাহলে তো ঠান্ডা হওয়ার একটা ব্যাপার আছে। দেখো আমার ফ্রিজের অবস্থা, এক ফোঁটা জায়গা আছে আমার ফ্রিজে, এক ফোঁটা জায়গা নেই, কোথায় রাখি গো? তো রাখা হয়ে গেল। এসি চালিয়ে যেমন সামনে দাঁড়ালে বেশ আরাম লাগে, ফ্রিজ খুললে ফ্রিজের সামনে দাঁড়ালেও বেশ আরাম লাগে। তো একটু পরে বসাবো ভাত, চাল টাল ধুয়ে রেডি করে রেখেছি। আমি ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটেও গেছে। এখানে কিছু বাসন আছে, অল্প কিছু। মাছ ভাজা বসিয়েছি, মেয়েকে খেতে দিয়ে দেবো, দেড়টা বেজে গেছে। এই মাছ ভাজাটা করে নিয়ে খেতে দেবো।
তো আমার রান্না বান্না সবই হয়ে গেছে, আর এখন অনেকটাই বেজে গেছে। যেহেতু মিষ্টুকে পড়াতে আসবে তারাও রয়েছে, তো মিষ্টুর ভাত বেড়ে নিলাম এখানে, আর দিয়ে দিলাম একটু ডাল আর আলু পটলের তরকারি। ও তো পটল খাবে না, তাই ওখান থেকে বেছে দিলাম একটু তরকারি থেকে আর কি আলু বেছে দিলাম, আর দিয়ে দিয়েছি এক পিস মাছ ভাজা, দিয়ে মিষ্টুকে দিয়ে দিই। আর ওদিকে ওর বাবাও চলে এসেছে আজকে, তো একবার ওর বাবার ভাতটাও বেড়ে নেবো, দিয়ে ওর বাবাকে খেতে দিয়ে দেবো, দিয়ে আমি বসে পড়বো খেতে। তো চলো ওদের বাবা মেয়েকে দেওয়া হয়ে গেলে এবার আমিও বসে পড়ি।
বাজে সাড়ে তিনটে, তো লাঞ্চ কমপ্লিট। এখন আমি যে আমের শরবতটা করে রেখেছি এটা এখন খাবো।
না একটা তুমি না, একটা আমি। দারুণ, কেমন লাগলো?
দারুণ, একদম ন্যাচারালি।
হুম,
আর একটু কমা বড্ড সকালে কাজ।
না না, এটা হচ্ছে দাদার, আর এটা ওর, ও বিস্কুট খাবে না, আর এটা আমার। চলো ওদের আগে দিয়ে আসি, পরে আমি খাবো।
না না, কিছু বলছি।
ইভিনিং বন্ধুরা, এখন বাজে পৌনে ছটা। আজকে দুপুরবেলা যে স্নানটা সেটা আমার এখনও হয়নি, তো স্নান হয়নি, কাজ আছে, কাজটা কমপ্লিট হয়নি বলে স্নানটা আমি আর করলাম না। তো এখন রান্নাঘরে চলে এসেছি, ওই যে ঘুগনি করবো। এই দেখো মটরটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছি, ঠিক আছে। এখানে এই যে মশলা করে নিয়েছি, আলু কেটে নিয়েছি, আর এই যে খাসির তেল এটা উনি বের করে নিয়েছি, আর একটু থাকলো ফ্রিজে। তো চলো আগে ঘুগনিটা করবো, ময়দাটা মাখাবো, তারপর কাজ আছে আমার, মানে এগুলো করে নিয়ে ঘরের কাজগুলো কমপ্লিট করবো, দেন যাবো স্নান করতে। তো এখানে আটা ময়দা নিয়ে নিয়েছি, ঠিক আছে, এটা মাখবো। আর ওদিকে প্রেশারে সিটি পড়ছে, পড়ুক, আমার এই কাজটা ততক্ষণে হয়ে যাবে। তো এই যে আমার ময়দাটা মাখা হয়ে গেছে, এটা আমি এবার রেখে দেবো ঢেকে। এদিকে মটরটা সেদ্ধ করে নামিয়ে রেখেছি, এদিকে জিরে সম্বারি দিলাম, দিয়ে যে আলুগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। তো চিমনি চালাবো, এরপরে কেউ আর আমার কথা শুনতে পারবে না। দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো মশলাটা। এর মধ্যে আছে আদা, পেঁয়াজ, রসুন, লঙ্কা, টমেটো। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো খাসির চর্বিটা, একটু কষিয়ে নেব, তারপরে মটরটা দেবো। মশলাটা কষে গেছে, আমি মটরটা দিয়ে দিলাম। এবার একটু কষাবো, তারপরে একটু জল ঢেলে দেবো। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সাতটা সাতটা চল্লিশ। সমস্ত কাজকর্ম কমপ্লিট। এই যে স্নান করলাম, স্নান করে সন্ধে টন্ধে দিয়ে জাস্ট নিচে আসলাম। এখন আর কোনো কাজ নেই, এখন একটু বসে থাকবো, কেননা রাতের ঘুগনি হয়ে গেছে, ময়দা মাখা হয়ে গেছে। তো যখন খাবো তার আগে গরম গরম ভাজবো আর খাবো। তো চলো এখন একটু বসে থাকি, গল্প টল্প করি, ফোন টোন দেখি আর কি। বেশ ভালো লাগছে, মাথায় শ্যাম্পু করলাম তো বেশ ফ্রেশ লাগছে। আটটা পনেরো বাজে, বসেই ছিলাম, হাওয়াতে আর কিছু ভালোই লাগছে না, যদিও কাজ নেই। তো এখন মেয়ে নিয়ে আসলো, এই যে দুইজনের জন্য দুটো বাবুজি কেক। আমার বেশ ভালোই লাগে বাবুজি কেকটা। তো আমি বললাম যে কি খাবি, তাহলে বাবুজি কেক নিয়ে আয়, অনেকদিন খাওয়া হয় না, খাই। তো এখন বাবুজি কেকটাই খাবো। ও ভালো খায় না, কিন্তু আমি ভালো খাই, আমার খুব ভালো লাগে। কেকগুলো কিন্তু পুরনো জানিস না, ফাঙ্গাস পড়া নেই, দেখ দেখো, মানে সে টাটকা যে কেকটা সেটা নয় এটা, দেখি ওটা খোল, পুরনো, ঠিক আছে
এটাও ফাঙ্গাস পড়ে নাকি? গন্ধ আছে নাকি দেখো।
না, হ্যাঁ ড্রাই হয়ে গেছে, বললাম তো আমি, ড্রাই হয়ে গেছে কেকটা, কেকের মধ্যে যে সফট ভাবটা সেটা নেই।
এ বাবা, গাটা দেখো কিরকম।
চলো কেকটা খাই বসে বসে।
কেকটা খেয়ে মিষ্টুকে বললাম মিষ্টু একটু গ্লুকোজ গুলিয়ে দিয়ে খাই, তাও আমাকে ঠান্ডা জল আর গরম জল মিশিয়ে নিয়ে এসে দিয়েছে। আমি কিন্তু বুঝতে পেরেছি ওটার মধ্যে গ্লুকোজ দেওয়া নেই। আমি খেয়ে নিয়ে বলছি এ আর লাগবে না, আমার খাওয়া হয়ে গেছে। ও বলছে আরে ওটার মধ্যে গ্লুকোজ দেওয়া নেই, আমি জানি তো। এ দেখো এখন গ্লুকোজ দিয়ে বানিয়ে দিচ্ছে, দেখো এই যে দে দে আমাকে বানিয়ে নিচ্ছি, দে দে আমি বানিয়ে নিচ্ছি। জলটা আমার পিপাসা পেয়েছিল, কেক খেয়েছি তো শুকনো, গলা শুকিয়ে গেছে, তাহলে তাহলে গ্লুকোজই কর, তাহলে একটু খাওয়া হবে, শরীরের জন্য ভালো। তো জলটা যেই দিয়েছি আমি ঢক ঢক করে জলটা খেয়ে নিয়েছি। তার আগেও আমাকে ও আমাকে আবার দিলে একটু আইসক্রিম খেলাম ওর থেকে,
মিষ্টি হয়নি, দিইনি। দাঁড়াও, হয়নি না?
অল্প দে, হ্যাঁ এটো হয়ে গেছে এটা। এতটা চায় চিনি খাই না, সেখানে আমি এত মিষ্টি খাই, দে ছাড় দিস না।
মিষ্টি হচ্ছে না কেন বুঝতে পারছি না।
বেশ ভালো বানিয়ে দিয়েছে। আর গরমে আখের রস, গুড়ের শরবত, এই ডাবের জল, এই কোল্ড গ্লুকোজ, এগুলোই যথেষ্ট।
ডাবের জল।
তুই এক গ্লাস খা। সাড়ে আটটা পুরো বাজে, নটায় রান্নাঘরে ঢুকবো, নটা ন সাড়ে নটায় রান্নাঘরে ঢুকবো। চলো বসি একটু। রান্নাঘরে এলাম, এই যে এই দেখো এগুলো সব গুলি করে নিয়েছি, আর এদিকে তেল বসিয়ে দিয়েছি। তো চলো এবার লুচিগুলো ভেজে নিই, তারপরে তোমার খাওয়া দাওয়ার পালা। কাজ করলে কি হয় দেখো, হাতে পুরো মানে গরম খুন্তি চেপে ধরেছে। লবণ দিলাম, জানি না কি হবে। এই যে এই লুচিটা উল্টাতে গিয়েই আমার এই কাণ্ড ঘটলো। এখানে দুটো হয়েছে আর এটা উল্টাতে গেছিলাম। তো আমার লুচি ভাজা কমপ্লিট, আর প্রতিটা লুচি প্রায় ফুলেছে, শুধু মধ্যে থেকে হাতে ছ্যাঁকা খেলাম। চলো এগুলো এখন ঢেকে রাখি, তারপর বাড়িতে ঢুকলে খাবো। এ দেখো হাতটার অবস্থা, এই আঙুলটাই বেশি লাগেনি, কিন্তু এই আঙুলটা দেখো। ওদের এটা ওর বাবার আর এটা মেয়ের, ওদের বাবা মেয়ের খাবার বেড়ে নিয়েছি। এখানে আছে মিষ্টি, আর এখানে নিয়ে এসছে এই জাস্ট নিয়ে আসলো জিলিপি, ঢালাও হয়নি। এই যে চলো খেতে দিয়ে দিই। আর জল নেই ফ্রিজে, দুটো রাখতে বলেছিলাম ফ্রিজে মিষ্টুকে, এটা মিষ্টুর। সাথে সাথে আমিও নিয়ে বসে পড়লাম। এই যে আমারটা এখানে আছে, এই যে আমার ঘুগনি মিষ্টি। চলো খেয়ে নি। জিলিপিগুলো ঢাললাম, দেখি কে কি খাই। হ্যাঁ নাও জিলিপি, কে কে খাবা খাও। হ্যাঁ মিষ্টু খাবি জিলিপি? একটা খা, একটা নে।
দাও।
ওর বাবা খাবে না, মেয়ে একটা নিয়েছে, আমি একটা খাই। আমার এই যে এইগুলো খেতে খুব ভালো লাগে, মিষ্টি রস বেশি।
হালকা হালকা গরম আছে। আমার এই জিলিপির থেকেও বাসি জিলিপি খেতে বেশি ভালো লাগে।
বন্ধুরা, এখন বাজে রাত এগারোটা দশ, আর এগারোটা দশে আমি এই জাস্ট মাথায় জল দিইনি, কিন্তু রান্নাঘরে এত কাজ করেছি যে করতে করতে চুলগুলো ভিজে গেছে। এই নিচ টিচগুলো চুল বাঁধতে গিয়ে দেখি সব ভেজা। যাই হোক, আমি একটু গায়ে জল দিয়ে চলে আসলাম আর রান্নাঘরে আসলাম তোমাদের একটা জিনিস দেখাবো বলে। তোমাদের সাথে কাজগুলো শেয়ার করতে পারতাম, কিন্তু আমি কাজগুলো করতে গিয়ে পুরো অর্ধেক স্নান, তো সে কারণের জন্য শেয়ার করার কোনো প্রশ্নই নেই। মানে আমাদের না মহিলাদের একবার মানে কি বলবো হুজুগ যাকে বলে উঠে গেলে না তখন মনে হয় কি কাজটা কতক্ষণে করবো। প্রথম শুরু করলাম আমি এই কাজটা দিয়ে, ঠিক আছে, কাজগুলো পরিষ্কার করব আর এই চ্যানেলগুলোকে পরিষ্কার করব। ওটা দিয়ে শুরু হলো। লাস্টে দেখো দেয়ালগুলো দেখো, কলটা অবধি খুব অপরিষ্কার হয়েছিল, ওই জানলার কাজটা অপরিষ্কার হয়েছিল, গ্যাসটা অবধি পরিষ্কার করে নিয়েছি, এই ওয়ালটাও পরিষ্কার করে নিয়েছি। ইনফ্যাক্ট আমার মানি প্ল্যান্টের যে শিশিটার মধ্যে রাখা ওটা অবধি চিটে পড়ে গেছিলো এই কয়েকদিনে। তো এই সমস্ত কাজকর্ম করে আমার মেয়ে বলছে তুমি রাখো তো এবার, আমি বুঝতে পারছি আমি তো নিজে পুরো পুরো অর্ধেক স্নান। তো তোমাদের সাথে শেয়ার করি, ফ্লোরটাও পরিষ্কার করে নিয়েছি, মানে পুরো রান্নাঘর ঝাঁক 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 চাকাচাক। ডিনার করে এইসব সমস্ত কাজ করলাম, সিঙ্ক পরিষ্কার করলাম, বাসন তো মেজেই নিয়েছি, নিয়ে এত কাজকর্ম করে এই জাস্ট গায়ে জল দিলাম, দিয়ে ফ্রেশ হয়ে তোমাদের সামনে আসলাম। তো চলো এখন ছাদে যাবো, ছাদে যাবো হচ্ছে জামা কাপড় মেলতে। মেয়েরও গায়ে জল দেওয়া হয়ে গেছে, তো এখন ছাদে গিয়ে জামা কাপড়গুলো মেলে এসে চলে যাবো ঘরে। আরেকজন শুয়ে পড়েছে, চ ছাদে যাবি তো? হ্যাঁ, তো চলো আজকের মতন আমার ভিডিও আমি এখানে এন্ড করলাম। ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লাগে পাশে থেকে Support করো। Good night, love you all, tata.